ভারতীয় নাগরিক হয়েও বন্দি জীবনযাপন করছেন সোনামুড়া থানাধীন সীমান্ত গ্রাম শাহাপুরের বাসিন্দারা। একাধিক সমস্যায় জর্জরিত এই গ্রামের স্থায়ী সমাধান চেয়ে দীর্ঘ সময় রবীন্দ্রনগর পথ অবরোধ। মহকুমা শাসকের আশ্বাসে অবরোধ মুক্ত।
We want freedom. We want freedom. মানুষ তার মৌলিক অধিকারগুলো প্রয়োগ করতে পারছে না কেন? জবাব চাই, জবাব দাও।
সোনামুড়া থানাধীন সীমান্ত গ্রাম শাহাপুর সীমান্ত থেকে 800 মিটার দূরে বিএসএফ এর সেন্ট্রি থাকার ফলে সমস্যা হচ্ছে। আবার এই সেন্ট্রির ফলে 50 মিটার রাস্তার দীর্ঘ পথ ঘুরে আসতে হয় স্কুল পড়ুয়াদের এবং সংশ্লিষ্ট স্কুলের শিক্ষক শিক্ষিকাদের। তাদের সমস্যার কথা মহকুমা শাসককে আগেই জানিয়েছিলেন, কিন্তু সমস্যার সমাধান হয়নি। বিএসএফ সেখানে যেভাবে মুভমেন্ট করছে, তাতে মহিলারাও বিপদে পড়ছেন। মহিলারা প্রাকৃতিক কাজ করতে যখনই বের হন, তখনই বিএসএফ এর অবজারভেশন চলে। শুধু তাই নয়, সেখানে গেট থাকার ফলে সমস্যা হচ্ছে। সমস্যার সমাধান না হওয়ায় আজ বাধ্য হয়ে কাঠালিয়া সোনামুড়া সড়কে রবীন্দ্রনগর এলাকায় অবরোধ করে শাহাপুরের বাসিন্দারা। 9টা থেকে 1টা পর্যন্ত চলে অবরোধ। মহকুমা শাসক আশ্বাস দেয় তাদের সমস্যা সমাধান করা হবে। পরে পথ অবরোধ মুক্ত হয়। পরে শাহাপুর প্রদর্শনে যান মহকুমা শাসক এম কে চাকমা।
উঠে যাও, উঠে যাও।
বিষয়টা হলো, বিগত কয়েকদিন পূর্বে আমরা স্মারকলিপি দিয়েছি, কিন্তু বিক্ষোভ পরিতাপের বিষয়, আপনি আমাদের কথা রাখছেন না, কর্ণপাত করছেন না।
দাঁড়ান। সোহেল ভাই।
আমরা 2 কেজি চাউল পর্যন্ত নিতে পারি না, 1 কেজি পেঁয়াজ নিতে পারি না, ডেলি নিতে পারি না। তাহলে এটা তো কোনো মৌলিক অধিকার না। আমরা সারা ভারতবর্ষে 140 কোটি লোক, ভারতবর্ষ স্বাধীন হয়েছে 77 বছর, 77 বছর। লজ্জাস্কর বিষয় কি? এখন আমাদের মূল বিষয় হলো যে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যাতে নিরপেক্ষভাবে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, মা বোনরা যাতে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, গ্রামের মানুষরা যাতে ন্যায্য দাবি। বিএসএফ কর্তৃক আমাদের এলাকার মানুষদের হয়রানি বন্ধ করতে হবে। বিএসএফ কর্তৃক আমাদের এলাকার মানুষদের হয়রানি বন্ধ করতে হবে।
না, না, বন্ধ, বন্ধ।
আমি মানছি না,
হ্যাঁ।
আপনাদের কেন সড়ক অবরোধ এখানে?
তার জন্য আপনারা জানেন, দীর্ঘ কয়েক দশক ধরে আমরা শাহপুরের বাসিন্দা, শোভাপুর পঞ্চায়েতের 6 নং ওয়ার্ড, শাহপুরের গ্রাম, প্রায় 1000 লোকের বসবাস। আপনারা দেখেছেন, বিগত কয়েকদিন পূর্ব আমাদের প্রদেশ সভাপতি শ্রী আশিস কুমার সাহা ওইখানে গিয়েছিলেন। আপনারা দেখেছেন কিভাবে একজন এত বড় লিডারকে বিএসএফ কর্তৃক গ্রামে ঢুকতে বাধা প্রদান করছে। এর থেকে আপনারা আন্দাজ করতে পারেন শাহপুরের নিরীহ সহজ সরলা মানুষদেরকে কিভাবে বিএসএফ অত্যাচার অবিচার করে। আমরা বারংবার এসডিএম, ডিএমকে জানানোর সত্ত্বেও তারা কিন্তু কর্ণপাত করেনি। আজকে আমাদের পিঠ দেয়ালের মধ্যে ঠেকে গেছে, তাই আজকে গ্রামবাসীরা নির্দ্বিধায় হয়ে আজকে রাস্তা অবরোধ করছে। আমাদের মূল দাবি হলো বিএসএফ কর্তৃক আমাদের এলাকার মানুষদের হয়রানি বন্ধ করতে হবে। বিভিন্ন রেশন সামগ্রী নিজ বাড়িতে যেতে বিএসএফ এর পারমিশন বন্ধ করতে হবে। প্রায় 700 মিটার দূরত্বে বিএসএফ সেন্ট্রি পোস্ট বসিয়ে মানুষ, বিশেষ করে স্কুল, কলেজ ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা থেকে গ্রামের কেউ তাদের হাত থেকে রেহাই পান না। সুতরাং তাদেরকে অবিলম্বে সেই 700 মিটার থেকে তাদের যে সেন্ট্রি পোস্ট আছে সেটাকে সরিয়ে 20 গজের মধ্যে তাদের কার্যক্রম পরিচালনা করতে হবে। অলরেডি সেই বিএসএফ বর্তমানে 10 হাত অন্তর অন্তর জিরো পয়েন্টে তারা ডিউটি করছে। এখন আমাদের মূল বিষয় হলো, তারা যেহেতু 700 মিটারও আছে এবং যেহেতু বর্তমানে এট the present টাইমে 20 গজের মধ্যে তারা তাদের কর্মকার্য পরিচালনা করে, আমাদের এলাকার মূল সমস্যা হলো বিএসএফ 700 গজ থেকে তাদের পয়েন্টগুলো তুলে সরিয়ে অবিলম্বে 0 গজের মধ্যে তারা যাতে ওইখানে স্থানান্তরিত হয়, যাতে করে হোল গ্রামের মানুষরা ফ্রিডম হিসেবে যাতে অবাধ, স্বাধীনভাবে, নিরপেক্ষভাবে চলাফেরা করতে পারে, এর জন্য আজকে আমাদের মূল দাবি।
700 মিটার মধ্যে কি কোনো স্কুল কলেজ আছে বা প্রতিষ্ঠান আছে?
হ্যাঁ, একটা স্কুল আছে, শাহপুর সিনিয়র বেসিক একটা স্কুল, এসবি স্কুল। এখানে একটা শাহপুরের ভিতরে একটা অঙ্গনওয়াড়ি স্কুলও আছে। শাহপুরের ভিতরে যে অঙ্গনওয়াড়ি স্কুলটা আছে, ওইখানে তাদের যে স্কুলের যে মিড ডে মিল, এমনকি সিনিয়র বেসিকের যে মিড ডে মিল, এগুলো পর্যন্ত ওনারা নিয়ে যেতে দেয় না। এমত অবস্থা আমরা কি করা? আমরা মূল দাবি হলো শাহপুরের যে স্কুল আছে, এখানে যে একটা পয়েন্ট এবং গ্রামের প্রবেশ পথে যে একটা পয়েন্ট আছে, এই দুটা পয়েন্ট সেটা তারা অবিলম্বে তুলতে হবে। যেহেতু বর্তমানে তারা 0 গজের মধ্যে ডিউটি করছে, তাহলে কেন একটা গ্রামের 1000 গ্রামের মানুষকে তারা বন্দি অবস্থা রাখবে? আজকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে প্রায় 77 বৎসর, আমরা দেখি নাই বি আর আম্বেদকর স্যারের সংবিধানে মানুষের মৌলিক অধিকার, শিক্ষার অধিকার, তাদের সাংস্কৃতিক অধিকার, তাদের মৌলিক যে অধিকারগুলো রয়েছে সেই অধিকার কেন আমরা পাবো না? ভারতবর্ষের 140 কোটি লোক যদি পেয়ে থাকে, তাহলে শাহপুরের মানুষরা 1000 লোক কেন আজকে বঞ্চিত হবে? তার জন্য আজকে আমরা এলাকাবাসী আমরা আজকে এই অবরোধ করছি, যতক্ষণ না পর্যন্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা এসে আমাদের সমস্যা সমাধানের কথা তারা স্বীকার করবে না এবং আমাদের সমস্যা সমাধানের কথা বলবে না, ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ দখল করে থাকব।
ধন্যবাদ। কেন অবরোধ করছেন? কি রে?
সমস্যা, আমরা স্কুলের যে সমস্যা।
কি সমস্যা করেন না, কেন অবরোধ করছেন রাস্তাটা?
আমরা বাড়ির দিকে মানে পথ নাই, বাড়ির দিকে যাবো যে আমরা যাইতে আইতে মানে অনেক সমস্যা, অনেক ভেজাল, অনেক সমস্যা মানে বাইরে যাইতে আইতে চেক এদিকে এদিকে লয়ে যায়, এদিকে এদিকে, মানে আওয়া যাওয়ার ভিতরে আমাদের মানে অনেক হেরাসনি করে, মানে
অনেক সমস্যাটা কি কি সমস্যাটা?
মহিলা বিএসএফ থাকেনি এখানে?
মানে বাড়ি যাওয়ার পথ নাই, পথ বন্ধ করে রাখছে।
মহিলা বিএসএফ কর্মী থাকেনি?
যে আমাদের যাইতে চেক করে অনেক সময় খরচপাতি লইয়ে গেলে আমাদের অনেক সময় বকা দেয়, মানে অনেক সময় শর্ট তোলে, মানে বহুত কিছু করে।
আপনারা যে চেক করে, এটা কি মহিলা বিএসএফ চেক করে না পুরুষ?
মহিলা করে।
মহিলা করে। মানে
অনেক সময় খাতি মারে, শর্ট মারে।
দীর্ঘ সময় আপনি আসতে কথা বললেন, কি আশ্বাস পেলে তারা অবরোধ মুক্ত করলো? কি সমস্যা?
অ্যাকচুয়ালি ওনাদের একটা গেট নিয়ে এন্ট্রি এক্সিটের মধ্যে একটু সমস্যা ছিল। আমি ওনাদের সাথে কথা বলি এবং ওনাদের যে সমস্যা আছে সমস্যার সমাধান করার আমি চেষ্টা করছি। এখন বর্তমানে আমরা জয়েন্ট ভিজিট করবো ওনাদের সাথে, পুলিশ প্রশাসন রয়েছেন আমাদের সাথে। আমরা একটা জয়েন্ট ভিজিট করবো, অ্যাকচুয়াল প্রবলেমটা কীটা এটা এনকোয়ারি করার চেষ্টা করব এবং আগামীকালকে আমরা ঠিক করছি যে আমরা বিএসএফ এর সাথেও কথা বলে ওনাদের যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। কয়েকটা সমস্যা যেগুলো আছে, যেমন গেট উইথড্র করা, এই গেট এইগুলো আপনার একটা লং প্রসিডিউরের ব্যাপার, কিন্তু ইমিডিয়েট যে যে কোনো কাজগুলো করতে পারে, যেমন এন্ট্রি অ্যান্ড এক্সিটের মধ্যে একটু রিল্যাক্সেশন বা চেকিংয়ের মধ্যে একটু আর লিবারেল চেকিং, এগুলো আমি আমার তরফ থেকে আমি দেখছি।
মানে তাদের অভিযোগ যে দুইটা নাকা আছে এখানে, যে কোনো একটাকে উঠানি ধরুন।
হ্যাঁ, এটাই সমস্যাটা, দুইটা নাকা আছে, একটা যেহেতু দুইটা নাকা, দুইটা নাকার মাঝখানে ওনারা আছেন, একটা নাকার নাকি ওনাদের কথা মতে কোনো প্রয়োজন নেই, এটা আমি দেখছি। আমাদের প্রশাসন তরফ থেকে আমরা দেখবো, যদি প্রয়োজন নাই থাকে তাহলে এটা তোলার জন্য আমরা যা যা প্রয়োজনীয়তা আমরা করব।
এখন বিদায় নিচ্ছি, পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।